Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যে রাজ্যের শিক্ষক নিয়ে নিয়ে যে বিতর্ক, তারই মাঝে স্কুল সার্ভিস কমিশন নতুন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করলো, তাই নিয়ে হচ্ছে বিতর্ক শুরু হয়েছে। যেখানে বলা হচ্ছে যে নিয়োগের দাবিতে একদিকে যখন চলছে এসি চাকরি প্রার্থীদের অনশন, ঠিক তখনই সাঁওতালি মাধ্যমে স্কুলে শিক্ষক নিয়োগের জন্য নতুন করে আবেদনের দিনক্ষণ ঘোষণা করলো স্কুল সার্ভিস কমিশন। নয় এই বিজ্ঞপ্তি জারি হতে ওয়েটিং ও সফল চাকরি প্রার্থীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। একের পর এক মামলা, শূন্যপদ বিভ্রাটের জেরে থমকে শিক্ষক প্রক্রিয়া শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। মেধা তালিকা থাকা সত্ত্বেও দীর্ঘদিন লড়াই আন্দোলন চালিয়েও এখনও নিয়োগপত্র পাননি চাকরি প্রার্থীদের একাংশ। এই পরিস্থিতির মাঝে সাঁওতালি মাধ্যম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি ঘিরে শুরু হয়েছে বিতর্ক। বিজ্ঞপ্তি জারি করে জানানো যে প্রার্থীরা পাঁচ থেকে কুড়ি মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। এর আগে যে বিজ্ঞাপন দেওয়া হয়েছে তাতে বলা হয়েছিল যে বাইশে ফেব্রুয়ারি থেকে নয় মার্চ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু টাকা জমা দেওয়ার প্রক্রিয়া তৈরি হয়নি। তাই সেই সীমা বাতিল করে নতুন করে আবেদন আবার দিন ঘোষণা করলো কমিশন। এছাড়াও সাঁওতালি মাধ্যমিক বিদ্যালয়গুলিতে এই ভাষায় পড়ানোর জন্য দুশো চুরাশি জন শিক্ষক নিয়োগ করা হবে বলেই আগে অনুমোদন দেয় রাজ্য মন্ত্রিসভা। তো ফ্রেন্ডস, এর থেকে বোঝা যাচ্ছে যে রাজ্য সরকার নতুন করে সাঁওতালি মাধ্যমে যে দুশো চুরাশি জন আবার নতুন করে শিক্ষক নিয়োগ করতে চাইছে, কিন্তু এদিকে যে নিয়োগ প্রক্রিয়া তার মধ্যে প্রচণ্ড দুর্নীতি পরিপূর্ণ হয়ে আছে। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।